আলমডাঙ্গায় সোনালী ব্যাংকের ভেতর থেকে তিন গ্রাহকের মোট একষট্টি হাজার টাকা অভিনব কায়দায় চুরি করে পালিয়েছে চোর। বুধবার সকাল দশটা তিরিশ মিনিটের সময় সোনালী ব্যাংক আলমডাঙ্গা শাখায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী মলয় কুমার জানায়, দলিল লেখকদের টাকা অনলাইন করতে এসেছিলাম। টাকা জমা দেওয়ার জন্য আমি কাউন্টারে রেখেছিলাম, কিন্তু কিছুক্ষণ পর তাকিয়ে দেখি আমার টাকা আর নাই।
কাউন্টারের সামনে রাখছি, রাখার পর আমার একটা ফোন আসে, আমি ইয়ে লিখছিলাম পাশেই, মানে এই সামনে এই টেবিলে লিখতেছিলাম, একটা ফোন আসলো, আমি ওই টাকাটা রেখে আমি চলে আসলাম এখানে।
হুম।
আসার পরে না, লোকের টাকাই বলবো এখন আমরা তো এটা এখানে এই জায়গায় টাকাটা ছিল, এই জায়গায় টাকা ছিল, আমি ওখানে একটা কাজ করতে গেছি।
কি টাকা? এটা কি আপনার ব্যক্তিগত না অন্য কিছু? লোকের টাকা। আচ্ছা,
এখন এখানে ধরুন আমাদের কি বলার আছে বলেন? না, আমি আমার আমার কাছে নেই।
কিছু জানা আছে নাকি
আমি আমাকে ওয়াকিল ভাই বললো যে একটা মোবাইল থেকে আমি ভিডিও করছি, ওইটা দেখালে জিডি নেবে, না দেখালে নেবে না। ওই জন্য তাকে বললাম, সে বলছে আমি একটু ব্যস্ত আছি, আমি কাজ সেরে আমি যাবো না।
নিজের ভিতরে লোক নাকি অন্য কোনো কিছু?
না, বাইরের লোক, নিজের লোক না,
বাইরের লোক। সিসি ক্যামেরা যেটা দেখছেন আপনি কি ওনাকে চিনতে পারছেন?
না চিনি না।
চিনতে পারছেন না।
আজকে সাড়ে দশটার দিকে যে ব্যক্তি টাকাটা হারাইছে উনি আসলে কাউন্টারে কাউন্টারের পূর্বেই টাকাটা রেখে উনি যত্রতত্র ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন। এই মুহূর্তে একজন অসাধু ব্যক্তি টাকাটা নিয়ে সটকে গেছে। তো তারপরে আমরা সিসিটিভি ক্যামেরাতে সব কিছু দেখছি, দেখার পরেও সেই যে যার টাকা হারিয়েছে সেই ব্যক্তি ব্যক্তিকে থানায় অভিযোগ করতে যাওয়ার কথা, কিন্তু উনি এই পর্যন্ত এখনও কোনো অভিযোগ করেননি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা নিজেরাই এর সাথে জড়িত কিনা সেটা সে সম্পর্কে আমরা অব অবগত হতে পারছি না।
আপনারা ব্যাংকের পক্ষ থেকে কি পদক্ষেপ নিয়েছেন?
ব্যাংকের পক্ষ থেকে আমরা যেটা পদক্ষেপ নেওয়ার কথা ছিল যে কারো যখন টাকা ইয়ে হয়, টাকার সমস্যা হয় অথবা কোনো কিছু হয়, তখন সে তারা ম্যানেজারকে জানায়। তো যেই সময় টাকাটা হারিয়েছে তারা ম্যানেজারকে জানায়নি। যদি ওই সময় তারা সে ম্যানেজারকে জানাইতো অথবা আমাদের আজ যে সিকিউরিটি আনসার বাহিনী আছে তাদেরকে জানাইতো, তাহলে আমাদের সিকিউরিটি গেট বন্ধ করে দিয়ে সবাইকে আমরা সার্চ করতাম। মুহুরীর সহকারী হিসাবে আসেন এবং সাব রেজিস্ট্রি অফিসের বিভিন্ন ভ্যাট এবং যে ট্যাক্স আছে ওইগুলো জমা প্রদান করেন এবং যেদিন সাব রেজিস্ট্রার অফিস খোলা থাকে সেদিনই উনি উনি আসেন এখানে।
আচ্ছা।
এবং এর ভিতর থেকে বলতে ব্যাংকের ব্যাংকের ভিতরে আমরা সাধারণত বলি যে কাউন্টারের বাইরে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা কাস্টমারকে সেটা নিজে নিজের দায়িত্ব নিতে হবে। কারণ কাস্টম কাস্টমার যখন কাউন্টারের মধ্যে টাকা দিয়ে দেয়, পেমেন্ট পেমেন্ট করা হয় অথবা কাউন্টার রিসিভ করে, তখন দায়টা আমাদের ঘাড়ে চলে আসে, মানে টাকার সুরক্ষাটা তখন আমরা করি। তো কাউন্টারের বাইরে যেহেতু হয়েছে সেহেতু এটা সবাইকে আসলে জনে জনে তো এভাবে সম্ভব হয় না আসলে টাকার সুরক্ষা দেওয়া। তো আমরা এই বিষয়ে উনি যদি সে থানায় অভিযোগ করেন, থানায় অভিযোগ করার পরে থানা থেকে যে পদক্ষেপ নিবে আমরা সেই পদক্ষেপে আমরা সে সহযোগিতা, সর্বোচ্চ সহযোগিতা থাকবে আমাদের।
এখন আপনি যে আপনি যে কথাটা বললেন যে নিরাপত্তা কর্মী তার কাউন্টারের ভেতরে থাকে না, নিরাপত্তা কর্মী ব্যাংকের ভেতরে যখন গ্রাহক চলে আসবে তিনি কিন্তু তা আপনাদের জিম্মায় চলে আসবে।
জি, ছিনতাই ছিনতাই ক্ষেত্রটা আলাদা, অবশ্যই এই ক্ষেত্রটা আলাদা। ছিনতাই হলে তো সাথে সাথে আমরা সেইভাবে আমরা পদক্ষেপ নিয়ে থাকি। যদি কেউ উচ্চবাচ্য করে অথবা কেউ উচ্চ গলায় কথাবার্তা বলে।